মসজিদের বাইরে অনেক জায়গা আছে, এই জায়গাগুলো সবসময় ক্লিন রাখতে হয়। যেমন হচ্ছে যে পানির ফিল্টার। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদি আরবে মসজিদ ক্লিনারের ভিসায় আসার পরে আপনার কীরকম সুযোগ সুবিধা পাবেন, এমনকি বেতন কীরকম পাবেন। তো এক ভাই আমাকে কমেন্ট করছে সৌদি আরবে মসজিদ ক্লিনারের ভিসায় আসতে চাচ্ছে, মানে মসজিদে সব কিছু দেখাশোনার কাজ। তো তাকে হচ্ছে 4,50,000 টাকা নিবে, 1000 রিয়াল বেতন দিবে। তো আমি এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারা কমেন্ট করেন এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন এটা হচ্ছে একটা মসজিদ, সৌদি আরবের মসজিদটা দেখেন আগে। সামনে এটা হচ্ছে সৌদি আরবের একটা মসজিদ। তো এই মসজিদ ক্লিনারের ভিসা আমি বলি, তো এখানে ধরেন বেতনটা ঠিক আছে, বেতন বেশি হয় না এইসব কাজে, কারণ এখানে ডিউটি অনেক কম থাকে। ধরেন 8 ঘন্টা ডিউটি থাকে। তো ডিউটির বাইরে অন্যান্য কাজ আপনি করতে পারবেন, মানে মসজিদে যারা হচ্ছে ক্লিনারের কাজে আসে। তো আপনার হচ্ছে 1000 রিয়াল বেতন হলেও আপনি বাইরে হচ্ছে অন্যান্য কাজ করতে পারবেন, সেখানে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর হচ্ছে সৌদি আরবের এই মসজিদ ক্লিনারের ভিসায় 4.5 লাখ টাকা দিয়ে আসা আমার মনে হয় ঠিক না, কারণ সৌদি আরবে এত টাকা লাগে না এখন বর্তমানে। মানে যে কোনো ভিসায় হোক, আপনি ফ্রি ভিসাও আসেন, মানে বাইরে কাজ করবেন, তা সেক্ষেত্রেও আপনার 4.5 লাখ টাকা লাগবে না, কারণ সৌদি আরবে এখন 3.5 লাখ টাকা দিয়ে মানুষ অ্যাভেলেবল আইতাছে। তো আর এই মসজিদ ক্লিনারের কাজ হচ্ছে বলি, এটা হচ্ছে একদম হালকা কাজ। দেখেন মসজিদের বাইরে অনেক জায়গা আছে, মসজিদের বাইরে অনেক জায়গা আছে, এই জায়গাগুলো সবসময় ক্লিন রাখতে হয়। যেমন হচ্ছে যে পানির ফিল্টারগুলো আছে, এগুলো পরিষ্কার রাখতে হয়, মসজিদের ভিতরে ক্লিন রাখতে হয়। তারপর হচ্ছে মসজিদের হচ্ছে ধরেন এসি আছে, এগুলো সুইচ অন অফ করতে হয়। এইগুলোই মূলত কাজ, মানে তেমন ভারী কোনো কাজ নাই। তো সৌদি আরবের এই মসজিদ ক্লিনারে আমি দেখছি অনেক বাংলাদেশি কাজ করে। সৌদি আরবে এই বলদিয়া যারা কাজ করে, রাস্তা ক্লিন করে, তাদের যে বড় বড় কোম্পানি থাকে, এইসব কোম্পানির নামেই হচ্ছে মসজিদে যারা ক্লিনারে কাজ করে তারা থাকে। কারণ সৌদি আরবে তো মসজিদ কারো নামে না, সরকারিভাবে এদেশে মসজিদ হয়। তো এগুলো হচ্ছে বড় বড় যেগুলো কোম্পানি আছে ক্লিনারের, মানে রাস্তা ক্লিন বলদিয়ার কাজগুলো যারা করে, তাদের হচ্ছে বড় বড় কোম্পানির লোকের নামেই হয়। তারা হচ্ছে এখানে আপনাকে কাজ দিবে এরকম। তো মসজিদ ক্লিনারের কাজে আপনি আসতে পারেন। এখানে যে বড় বড় কোম্পানির নামে আপনি থাকবেন, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের কোম্পানি আছে, এগুলার সুযোগ সুবিধা অনেক ভালো হয়। ধরেন হচ্ছে কোম্পানির রুলসগুলো ভালো, আপনার 2 বছর পর পর দেশে যাইতে পারবেন, ছুটি দিবে, আপ ডাউন টিকিট দিবে, 2 মাসের বেতন দিয়ে দেবে, যে 2 মাস আপনি দেশে থাকবেন এরকম। তো আর যে ছোটো ছোটো কোম্পানিগুলোর নিয়ম কানুন খুবই বাজে হয়, আর বড় বড় কোম্পানির নিয়ম কানুনগুলো অনেক ভালো হয়। তো এরকম মসজিদের ক্লিনারের কাজে আসতে পারেন, ভালোই। আর মেন যেটা হচ্ছে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন টাইম টু টাইম, আর মসজিদ ক্লিন পরিষ্কার রাখতে পারবেন, এটা হচ্ছে অনেক বড় কিছু। তো মসজিদে এটা হচ্ছে মসজিদ।